নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে সতেরোই আগস্ট, তোমাদের সাথে তো ষোলোই আগস্টের ভিডিওটা শেয়ার করেছিলাম, আর আজ সতেরোই আগস্টে আমি যাচ্ছি আমার মাসির বাড়িতে। প্রায় চার বছর বাদে মাসির বাড়ি যাচ্ছি, আর মামাম তো প্রথম যাচ্ছে তার মাসি দিদুনের বাড়িতে। প্রথমে ভেবেছিলাম আমরা লোকাল ট্রেনেই যাব, কারণ আমার মাসির বাড়ি হচ্ছে ব্যান্ডেলে, কিন্তু তারপরে না আর অতটা রিস্ক নিতে পারলাম না, যদি খুব বৃষ্টি হয় আর মাম্মামকে নিয়ে পারবো কি পারবো না, তাই জন্য আমরা একটা ক্যাব বুক করে নিয়েছিলাম যাওয়ার জন্য। ছোটোবেলাতে আমরা কিন্তু লোকাল ট্রেনেই মাসির বাড়ি যেতাম, হাওড়া থেকে তো মাত্র পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে, কি আর করা যাবে, অসুবিধার জন্য আমরা গাড়িই বেছে নিলাম। আর মাম্মাম তো তার দিদুনের কোলে বসে গেছে, দিদুনের কোলে বসেই সে যাচ্ছে তার মাসি দিদুনের বাড়ি। আর দিদুনের কোলে বসে খুশিটা দেখছো, কত খুশি যাচ্ছে। আসলে ও তো ভাবছে যে ও ঘুরতে যাচ্ছে, তো ওর আর মজার অন্ত নেই। আর সত্যি কথা বলতে আমিও মা ভাই এদের সাথে অনেক দিন বাদে ঘুরতে যাচ্ছি। অর্ণব আর মামামের সাথে তো আমি সবসময় ঘুরতে গিয়েই থাকি, তাই আমারও কিন্তু বেশ ভালোই আনন্দ হচ্ছিল। আর এই দেখো, এইটা হচ্ছে আমার ভাই। আর দেখতে দেখতে আমরা মাসির বাড়ির সামনে প্রায় পৌঁছে গেছি, একদম জিটি রোডের ওপরেই আমাদের মাসিদের ফ্ল্যাটটা। আগে মাম্মামকে নিয়ে গাড়ি থেকে নেমে গেছে, ওইদিকে অর্ণব আর ভাই মিলে গাড়ি পার্ক করছে। আর ওই দেখো চারতলার ওপর থেকে মাসি আমাদেরকে দেখছে। আর এবার আমরা চলেছি মাসির ফ্ল্যাটের দিকে। মাসিদের লিফটটা খারাপ থাকার জন্য সিঁড়ি বেয়েই উঠতে হলো। আর মাসি তো সবার আগে মায়ের কোল থেকে মামামকে নিয়ে নিয়েছে। অনেক দিন পর আমরা গেছি, তাই মাসি তো খুব খুশি। চলো তোমাদেরকে মাসির ঠাকুর ঘরটা দেখাই। ফ্ল্যাটের মধ্যে ছোট্ট একটুখানি জায়গাতে কত সুন্দর ঠাকুর ঘরও মাসি করেছে। জানো তো, মাত্র কয়েক মাস আগেই হঠাৎ করেই আমার মেসো এক্সপায়ার করে যান। আমরা কেউ ভাবতেই পারিনি এরকম কিছু একটা হতে পারে। তখন তো আমরা দিল্লিতে ছিলাম, তাই তখন আমরা আসতে পারিনি। অর্ণব তো ছুটি পায়নি, তাই এবার ছুটি পেতেই খুব অল্প দিনে ছুটি হলো, একবার মাসির বাড়িতে এলাম। আর এই দেখো মাসি আমাদেরকে একটা লস্যি খেতে দিয়েছে। আর মাম্মামের খুশিটা দেখো, তোমরা তো জানোই ও লস্যি এরকম খেতে খুব ভালোবাসে, ও নিজেই এরকম স্ট্রটা বার করে লস্যিটা খাওয়ার চেষ্টা করছে। আর মাম্মামের দিদুনের কাণ্ড দেখো, ওকে আরও হেল্প করছে ওটা খাওয়ার জন্য। যদিও মামাম স্ট্র থেকে টেনে খেতে পারে না, কিন্তু যদি পারে তাই জন্য মা আর কি ওকে ধরিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখছি মাসি অনেক কিছু রান্না করেছে, বাসন্তী পোলাও, চিকেন কষা, সাদা ভাত, তারপরে ইলিশ মাছ ভাপে। আর আমি আর মা একটু ওল সিদ্ধ খেতে ভালোবাসি, তাই আবার একটু ওল সিদ্ধ করেছে, সাথে স্যালাড তো ছিলই, আর একটু আমের চাটনিও। অর্ণব আর ভাই আগে খেতে বসে গেছে, ওরা খেয়ে উঠলে পরে আমরা খাবো। চলো তোমাদেরকে মাসির বাগানটা দেখাই। এই দেখো বাগানে কত গাছ লাগিয়েছে। আর এই দেখো, এই যে গাছটা দেখছো না, এইটা মাসি বলছিল কি জোয়ানের পাতার, কিন্তু মানে পুরো জোয়ানের মতো গন্ধ আর কি এই গাছটাতে। তো এটাকে কি গাছ বলে তোমরা তো জেনে থাকো, আমাকে কমেন্টে জানাবে। আর এই গাছটা যে দেখছো, এইটা নাকি সুগার গাছ, মানে এই গাছটার নাকি পাতাটা টক টক হয় খেতে, আর এটা খেলে নাকি সুগার একদম কন্ট্রোলে থাকে। এই গাছটারও কী নাম তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর এগুলো তো অ্যালোভেরা গাছ, এমনি টুকিটাকি কিছু গাছপাতা রয়েছে। এখান থেকে না মাসির এই ব্যালকনিটা থেকে সম্পূর্ণ জিটি রোডটা দেখা যায়। ছোটোবেলাতে যখন আসতাম তখন আমরা সমস্ত ভাই বোনেরা এখানে বসে অনেকটা টাইম স্পেন্ড করতাম। অর্ণব একটু আইসক্রিম এনেছিল, সেই আইসক্রিমটাই খেলাম সবাই মিলে। মাম্মাম এদিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। এবার তো বাড়ি ফেরার পালা, বেশি দেরি করা যাবে না, কারণ কালকে আবার বড় মামার বাড়ি যেতে হবে। এই অর্ণব মাম্মামকে নিয়ে গাড়ির কাছে চলে এসেছে। আর মাম্মামের কাণ্ড দেখেছো, বাবাকে ছেড়ে কিছুতেই এখন আর দিদুনের কোলে বসবে না, ওনাকে বাবার সামনে সামনের সিটে বসবে। দেখতে দেখতে একটা গোটা দিন যে কি করে পেরিয়ে গেল চোখের নিমেষে বুঝতেই পারলাম না। এবারে বাড়ি ফেরার পথ ধরেছি, আবার ধরো এক বছরের সেই অপেক্ষা আবার এই জায়গাগুলোতে ঘুরতে আসার জন্য। আসলে মাসির বাড়ি মামার বাড়ি এগুলো আমাদের ছোটবেলার নস্টালজিয়া, আর কিছুই না। এই জায়গাগুলো যতদিন থাকবে ততদিন আমাদের ছোটবেলাটাও এরকমভাবে বেঁচে থাকবে। চলো আজ তবে আসি, দেখা হবে আবার কাল।